ইতিমধ্যে দেখেছেন কুমিল্লা বিভিন্ন চারপাশে বাংলাদেশে সীমান্তে কাঁটাতারার বেড়া নিয়ে ভারত তৎপর হয়ে লেগেছে। হঠাৎ করে এত তৎপর কেন লেগেছে, এই কারণটা কি? আপনাকে এই বিষয়টা একটু বিশ্লেষণ করবেন?
আসলে বাংলাদেশ ছিল ভারতের একটা বৃহৎ কলোনি। তো ভারতের এই বৃহৎ কলোনিটা টিকে ছিল একটা ফ্যাসিস্ট সরকারের মাধ্যমে। সেই ফ্যাসিস্ট সরকার কে ছিল? শেখ হাসিনা। এই শেখ হাসিনা ছিল মোদির একটা পুতুল সরকার, সোজা কথা। আমি বারবারই বলছি, 5 তারিখের পর বলছি, বহু মিডিয়াতে আমি বলেছি যে এই পুতুল সরকার হারানোর পর মোদি এবং তার গদি মিডিয়া বাংলাদেশকে নিয়ে উঠে পড়ে লাগবে, যার ফলপ্রসূ 5 তারিখের পর আমরা দেখেছি বাংলাদেশে মৌলবাদ শব্দটাকে নতুন করে বিস্তার করার চেষ্টা করেছে। যে মৌলবাদ শব্দকে ধরে রেখে দীর্ঘ 16 বছর শেখ হাসিনা ক্ষমতায় টিকেছিল। কিভাবে টিকেছিল? কিছু থেকে কিছু হলেই বহির্বিশ্বকে দেখাতো যে বাংলাদেশে মৌলবাদীদের ভরে গেছে, এই মৌলবাদী থেকে বাংলাদেশকে আমি রক্ষা করছি। বাংলাদেশে সংখ্যালঘুরা মৌলবাদীদের মারফত কষ্টে আছে, তাদেরকে রক্ষা করার জন্য আমি আছি। আর এই শব্দটাকে কায়েম করে দীর্ঘ 16 বছর শেখ হাসিনা টিকেছিল। কিন্তু শেখ হাসিনাকে যখন 2024-এর গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে পালাতে হলো, যদিও এটা সবচেয়ে নিকৃষ্ট একটা পতন, এবং আমি মনে করি বাংলাদেশের ইতিহাসে 69-এর গণ অভ্যুত্থান হয়েছে, 90-এর গণ অভ্যুত্থান হয়েছে, 90-এর গণ অভ্যুত্থান এরশাদকে ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে নামতে হয়েছে, তখনও কিন্তু এরশাদ পালায় না। হ্যাঁ, এত অভ্যুত্থানের মধ্যেও কিন্তু বাংলাদেশের ইতিহাসে কোনো প্রধানমন্ত্রী পালাতে হয় না। কি পরিমাণ অপরাধ করার কারণে সে নিজে পালাতে বাধ্য হয়েছে, কারণ সে বুঝছে যে আমি এই মুহূর্তে না পালালে জনগণ আমাকে রাখবে না, সোজা কথা, রাখবে না, তার জন্য তার পালাইতে হয়েছে। আর সে পালানোর কারণে ভারত চিন্তায় পড়ে গেছে, উন্মাদ হয়ে গেছে, সোজা কথা পাগল হয়ে গেছে। মোদি চিন্তা করছে যে আমার এই যে বৃহৎ কলোনি হারালাম, এই কলোনিকে আমাকে টিকায় রাখতে হবে। এখন এই কলোনিকে টিকায় রাখতে হলে কি করতে হবে? বাংলাদেশের মধ্যে দেখাতে হবে যে হাসিনা থাকতে দেশের মধ্যে সংখ্যালঘুরা ভালো ছিল, দেশ হাসিনা যাওয়ার পর পর সংখ্যালঘুরা কষ্টে আছে। এই সংখ্যালঘুদের নিয়ে আপনারা যারা জার্নালিস্ট আছেন, আপনারা দেশের চতুর্থতম স্তম্ভ, বাংলাদেশের কনস্টিটিউশন মেকের পিছনেও আপনাদের বিশাল হাত আছে, অবদান আছে, বাংলাদেশের জনগণের পক্ষে আপনারা সবসময় কাজ করেন। আপনারা জানেন এই জনগোষ্ঠীতে একটা বিভাজন তৈরি করার জন্য ভারত সংখ্যালঘুদেরকে ব্যবহার করলো, কিন্তু সেখানে একটা বৃহৎ গোল খেলো ভারত। কেমন গোল খেলো? বাংলাদেশের যারা সংখ্যালঘু ভাই বোনেরা আছে আমাদের, তারা সরাসরি বলেছে আমরা কোনো কষ্টে নাই, আমরা কোনো সমস্যায় নাই, সুতরাং এই ধরনের প্রোপাগান্ডা চালাবে না। আর এই প্রোপাগান্ডাগুলো চালাইছে ভারতের গদি মিডিয়া, ওই পাঁচাটা দলের কতগুলো চাটার দলের চ্যানেল আছে, এই রিপাবলিক বাংলা থেকে শুরু করে কিছু চ্যানেল আছে তারা। এখন এই চ্যানেলগুলোর কাজই ছিল বাংলাদেশের মধ্যে একটা অরাজকতা সৃষ্টি করা, এই সকল বিষয়গুলো তারা যখন অপারগ হলো তখন তারা বৃহৎ গোলকে পিছনে কিন্তু হটে নাই, তারা নতুন প্রক্রিয়ায় আগানোর চেষ্টা করছে। আর সেই প্রক্রিয়ারই একটা অংশ আমরা দেখলাম সচিবালয়ে আগুন। আমি একটু পিছনের দিকটা টেনে আনছি, অন্যথা আপনি বুঝতে পারবেন না যে বর্ডার গার্ডে, বর্ডারে যে এই যে তাদের একটা আন্তর্জাতিক আইনের ব্যতিরেকে গিয়ে 150 গজের ভিতরে এসে তারা যে তার কাটার বেড়া দিল, এটার ঘটনাটা বুঝতে হলে পিছনের দিকে যেতে হবে, তার জন্য পিছনে যাওয়া। তো সেই জায়গা থেকে তারা যখন সচিবালয়ে যে আগুনটা, সেটা কিন্তু আওয়ামী লীগের একটা প্ল্যান সি। আমি সচিবালয়ে উপস্থিত ছিলাম, আমি বলেছি এটা আওয়ামী লীগের একটা প্ল্যান সি ছিল। এবং 5 তারিখের পর আমি আমার নিজস্ব একটা চ্যানেল ছিল, সেখানে আমি বলেছি, আমি পলিটিক্যাল অ্যানালাইজ করি, সেখানে বলেছিলাম হাসিনার plan A, plan B, plan C, এবং that was plan C. এটা হাসিনার প্ল্যান সি এর একটা অংশ ছিল। সেখানেও ভারত বরাবরের মতো একটা গোল খেয়েছে এবং ভারত এমনভাবেই গোল খেয়েছে যে গোল খাওয়ার কারণে পশ্চিমবঙ্গের মানুষ এখন মোদিকেই গালি দিচ্ছে। এই গালি দেওয়ার পিছনে কারণ কি? তারা হঠাৎ করে বাংলাদেশের ভিসা দেওয়া বন্ধ করে দিল। ভিসা দেওয়া যখন বন্ধ করে দিল, ভাই বাংলাদেশের মানুষ বরাবরই বৃহৎ মনের মানুষ, তারা ব্যয় করতে পছন্দ করে, তারা খরচ করতে পছন্দ করে। একজন বাঙালি 10 টাকা উপার্জন করলে 5 টাকা দিয়ে গরুর গোস্ত কিনে খাওয়া মানুষ এরা। হ্যাঁ, সেই বাঙালিকে আপনি ভিসা দেওয়া বন্ধ করে সেবা থেকে বঞ্চিত করার চিন্তা করে আপনি আলটিমেটলি পশ্চিমবঙ্গকে একটা দুরবস্থায় ফেলে দিচ্ছেন। পশ্চিমবঙ্গের ব্যবসায়ীরা আপনারা দেখছেন নাকে খত দিয়ে বলছে যে আমরা নাকে খত দিলাম যে বাঙালি ভাইয়েরা আসলে তাদেরকে আমরা সসম্মানে রাখবো। যেখানে কলকাতায় একটা হোটেল ভাড়া শুরু হতো 1500 থেকে 2000 রুপিতে, সেই হোটেল ভাড়া নেমে এসেছে 600 রুপি, 500 রুপি, তারপরও মানুষ পায় না। সেখানে ব্যবসায়ীরা কান্নাকাটি শুরু করে দিছে। আমাদের বাংলাদেশের উচ্ছিষ্ট খাওয়া একটা দেশ, সেই দেশ তারা আমাদের দেশের মধ্যে এসে বর্ডারে আন্তর্জাতিক আইনের ব্যতিরেকে গিয়ে তারা ওই 150 গজের ভিতরে গিয়ে তারা এখন তার কাটার বেড়া দিচ্ছে। এটা হচ্ছে গিয়ে মূলত তারা দেখাচ্ছে যে ভারত ভীত সন্ত্রস্ত না, বাংলাদেশের অবস্থা নিয়ে ভারত ভীত সন্ত্রস্ত না, বরং ভারত বাংলাদেশের কূটনৈতিক প্রক্রিয়া নিয়ে সচেষ্ট আছে এবং এই ভারতের যে ক্ষমতা সেটা দেখানোর জন্যই এই ধরনের প্রক্রিয়া। কিন্তু আমাদের দেশের জনগণ সেটা বাস্তবায়ন হতে দেয়নি। আমাদের দেশের জনগণ সেটা দেখিয়ে দিয়েছে যে তোমরা যদি আসো আমরা কাস্তে নিয়ে প্রস্তুত আছি। আমাদের দেশের কৃষকদের আপনি দেখেছেন ঠাকুরগাঁও বর্ডারে যখন তারা ইয়া করে, হ্যাঁ, তখন কাস্তে নিয়ে বসেছিল। সার্বভৌমত্বের জায়গা থেকে আমি ভাই সরাসরি বলে দিচ্ছি, সার্বভৌমত্বের জায়গা থেকে ভারতকে তো দূরের কথা, কোনো দেশকে এক চুল ছাড় দেওয়া যাবে না, এক চুল না। বাংলাদেশে বহু অভ্যুত্থান হয়েছে, অভ্যুত্থানের যে সুফসল তৃণমূল পর্যন্ত পৌঁছাতে দেয়নি এই রাজনৈতিক দলগুলো।
কিন্তু 24-এর গণ অভ্যুত্থান সেটা শুধু ছাত্রদের গণ অভ্যুত্থান না, সেটা আপামর জনতার গণ অভ্যুত্থান। এই অভ্যুত্থানে অনেক প্রাণ গিয়েছে, অনেক মানুষের প্রাণ গিয়েছে। একটা রিক্সা চালক তার সন্তান প্রাণ দিয়েছে, একটা বাচ্চা শিশু বাসার ছাদ থেকে খেলছিল, সেই ছাদে গুলি করে হত্যা করা হয়েছে। আমি তো ভাবলে আমার গায়ের লোম দাঁড়িয়ে যায়। সেই অভ্যুত্থানকে কলুষিত করবে এমন কোনো ব্যক্তি যদি থাকে তাদের বিরুদ্ধে আমি দাঁড়াবো। আর সেই প্রক্রিয়ায় নতুন করে মানে ঘি ঢালার চেষ্টা করছে ভারত। আর সেটারই একটা অংশ হচ্ছে গিয়ে এই যে আন্তর্জাতিক সীমানার আইনের ব্যতিরেকে এসে তারা ব্যারিকেড দেয়া, সেটা যদি আমাদের বিজিবি জওয়ানরা তারা সেটা তাদেরকে তাড়াচ্ছে, নানানভাবে তাদেরকে হটানোর চেষ্টা করছে এবং সেই জায়গা থেকে তারা সফল।
পতাকা বৈঠকের মাধ্যমে
এবং আমরা আমাদের বিজিবি জওয়ানদেরকে সম্মান জানাই, তারা যেভাবে দেশের সার্বভৌমত্ব রক্ষা করছে সেভাবে তারা সবসময় যাতে সার্বভৌমত্ব রক্ষায় আগায় থাকতে পারে, জনগণ যাতে তাদেরকে সবসময় সম্মান করতে পারে। আর এটাই ছিল মূলত প্রক্রিয়া। আমি আরও একটা জিনিস বলে দিই, বাংলাদেশের এই 24-এর গণ অভ্যুত্থান নস্যাৎ করার জন্য আমাদের উপদেষ্টা মণ্ডলীদের মধ্যেও ভারতীয় দালালদের একটা অংশ বসে আছে।
করছে। হ্যাঁ।
ডেইলি স্টার, প্রথম আলো গ্রুপ, এগুলো সরাসরি ভারতের দালালি করে, এটা বলার অপেক্ষা রাখে না। এই বাহিনী এখন উপদেষ্টা মণ্ডলীদের সামনে বসে থেকে বাংলাদেশের 24-এর গণ অভ্যুত্থান কলুষিত করতে চায়। যেভাবে আমাদের বর্ডারে বিএসএফদেরকে তাড়ানো হচ্ছে, ঠিক অনুরূপভাবে বাংলাদেশের গণ অভ্যুত্থানকে নস্যাৎ করার চেষ্টা করলে এই উপদেষ্টা মণ্ডলীদের মধ্যে ভারতীয় দালালদের যে মেকানিজম রয়ে গেছে, আওয়ামী লীগের যে মেকানিজম রয়ে গেছে, সেগুলো তাড়িয়ে দেবে। আমার সাফ কথা ভাই, আমি নিজে নানান রকম সমস্যার সম্মুখীন হয়েছি। 18-র কোটা আন্দোলন থেকে শুরু করে 24-এর গণ অভ্যুত্থান পর্যন্ত মাঠে থেকেছি। আমি দেখেছি কিভাবে মানুষ এই হাসিনা যাওয়ার পর, আপনারা ভাবতে পারেন কিনা জানি না, হাসিনা যেদিন পালিয়েছে সেদিন মানুষ মিষ্টি বিলি করেছে, মানুষ কতটা খুশি ছিল। আমি সেই জায়গা থেকে সকল দলকে বলবো, আমাদের কানে আসছে, আমি নাম উল্লেখ করে যদিও আজকে বেশ কয়েকটা মিডিয়াতে বলেছি, আমি আবারও উল্লেখ করেই বলছি, বিএনপি সহকারে বেশ কিছু সংগঠনের মারফত সংগঠনের তথ্য আমরা পাচ্ছি যারা ভারতের সাথে আতাত করার চেষ্টা করছেন। আপনারা যদি সেই চেষ্টা অব্যাহত থাকেন, জনগণ কিন্তু আপনাদেরকে ভালো চোখে দেখবে না, এমনকি আপনাদের দলের তৃণমূল নেতাকর্মীরাও আপনাদেরকে ভালো চোখে দেখবে না। কারণ তারাও আওয়ামী লীগের এই ফ্যাসিস্ট রেজিমের আমলে বহু হামলা মামলার শিকার হয়েছে। আমার বহু বন্ধু ছিল যাদের নামে 4টা 5টা করে মামলা। আমার এক বন্ধু এই যে পাশে বসা, সে দীর্ঘ 3 মাস জেল খেটেছে, তার পরিবারকে হয়রানি হতে হয়েছে। সুতরাং এত হয়রানির শিকার হওয়ার পর দেশের মধ্যে সার্বভৌমত্বের জায়গা থেকে যারা এখন ওই আন্তর্জাতিক সীমা লঙ্ঘন করে তার কাটার বেড়া দিচ্ছে, আর আপনারা তাদের সাথে সম্পর্ক রক্ষা করতে যাবেন, আপনাদেরকে আমরা মেনে নিব, এটা সম্ভব না।